আসসালামু আলাইকুম guys, welcome to my another video. তাহলে কি করতেছেন? মনটা কি বেশি খারাপ? ঢাকা সিটি এন হয়ে গেল, সবাই সিজন 2-র জন্য অপেক্ষা করতেছেন। তা আমিও এত টপকের মানুষ, আমিও এত সহজে আপলোড করতাম না। তো আপলোড করমু, মানে মাথা থেকে বানামু না, আরো পরে বানামু। তারপরও আমি আপনাদের মন খুশি করার জন্য একটা নতুন সিরিজ নিয়েছি। সিরিজটা হইলো ওয়ান ব্লক। ইয়ে, আর আমি ওয়ান ব্লকের তিনটা ফেজ আয়া পড়ছি। তিনটা ফেজ বলতে আর আমার কাছে আমি ওইদিকে ফার্ম বানাইতাছি। তো মেন কথা কই, এ ওয়ার্ল্ড এ মানে এই সিরিজটা এমন বা হইতে পারে Minecraft একদিন পর বা রিয়েল লাইফের একদিন পর আমি ক্রিয়েটিভে যেতে পারি। তা আমি একটু আগে ক্রিয়েটিভের তন গিয়ে এত ডার্ট ব্লক লিখছি, মানে ক্রিয়েটিভের তন গিয়ে আমি এত জিনিস নিতে পারবো না, খালি মূল্যবান জিনিস নিতে পারবো না, খালি ডার্ট ফেন্সিং বা এক্সেট্রা এক্সেট্রা এগুলো নিতে পারবো, এটার চেয়ে বেশি আর কিছু না। আর আমি আমার হিসাবে তো মেন কথায় আই যে মাত্র আমি মনে স্নোওয়ালা ফেজে আছি। এ ফেজের ভিতরে মানে এক ফেজের মনে হয় 4-5টা ভাগ করছে, কারণ মাত্র তো অনেকটি বায়োম চাইছে, এটা 4-5টা ভাগ করছে। একটা পোলার বিয়ার মানে আমি বিড়াল কইতাম। তারপর আমি একটা ফার্ম বানাইতেছি, এটা প্রথমে এতটুকু ছিল, তারপর এটা আরো বড় করতেছি। এইদিকে আছে ট্রি ফার্ম, আর এই ওয়ান্ডিং ট্রেডার যেটা আমার খুব সুন্দর একটা উড দিতেছে, মানে আমার ফেভারিট উড ব্ল্যাক উড। তারপরে এই যে এই জায়গায় আছে লটস অফ অ্যানিমালস, বেশি করে চিকেনস, কাউস আর ওয়াও অনেক কিছু। এত ডিম দেয় এরা, মানে তারা সেকেন্ডে সেকেন্ডে ডিম দেয়, মানে কত সেকেন্ডে ডিম দেয় এটা আমি কইতে পারি না। তারপরে এনে শিপস, তারপরে বুঝলাম না এই পিগির বাচ্চা কবে শিপরে ফলো করতেছে, তো এটার আমি রাখবো না, পরে মারবো না। তো আজকে মেন বোটে পাশে আমি এই ফার্মটা কমপ্লিট করবো। আর আমি ঢাকা সিটির মতন এ সিরিজের ভিতরে আমি এতটুকু বানাইছি। আমি সত্যি কথা কই, আমি খালি ফেন্সিং আর ডেড লিছি। এই আয়রন শর্ট না, আপনারা তো অনেকে জন জানেন, এ ফেজের ভিতরে দেয় আয়রন শর্ট, আয়রন পিক্যাক্স, বা এটার চেয়ে আগে যে একটা ফেজ ছিল না ওটার ভিতরে দেয়। আর আমি একদিনের ভিতরে দুইটা ফেজ শেষ করছি, 3 নম্বর নাহলে 4 নম্বর হইব, তাই না? তাহলে আমি তো ফাইনালি আমাদের ওইটা কমপ্লিট হয়ে যায়। তখন আমি তাড়াতাড়ি এগুলা লাগানোর পর তো আজকে ভিডিওটা গাইস অনেক বড় হয়ে গেছে, আর আমি একটা ফার্ম বানাইছি। তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবেন এই ফার্মটা কেমন হয়েছে, আর একটা নতুন সিরিজ নিয়ে আপনাদের সাথে দেখা করতে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।